Open eye, feel the waves cut through me, hypnotized.
Hello friends, welcome back to the channel. বন্ধুরা, আমি রাজেশ আপনাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণীর আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাব, ঠিক তার সামনে। তো এই বছর কল্যাণীর লুমিনাস ক্লাব কি করছে সেটা কিন্তু সবার মধ্যে একটা কিউরিওসিটি আছে। তো সেটা জানতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাব, তাদের পূজা মণ্ডপ। প্রত্যেক বছরই লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপে একটা চমক থাকে, এবছরও আশা করি তার ব্যতিক্রম হবে না। তো দেখে তো বেশ সুন্দর লাগছে, প্যান্ডেলটা অসাধারণ লাগছে, সাদা অনেক বড় একটা পূজা মণ্ডপ। তো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ লাগবে। এবং তোমরা তো জানোই এদের যে পূজা মণ্ডপে যে একটা লাইটিংয়ের ব্যাপার থাকে সেটা কিন্তু অসাধারণ থাকে। তো সেই লাইটিংটা যখন রাত্রেবেলায় পড়বে এর ওপর, তখন কিন্তু আরও আরও সুন্দর লাগবে দেখতে। তো চলো সামনে থেকে একটু তোমাদেরকে দেখাই। দেখো সামনে গেলে কিন্তু এই সাদার মধ্যে অনেক ডিজাইন, অনেক কাজ আছে, সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখো অসাধারণ কাজ, অসাধারণ এই কাজ, এত নিখুঁত এবং এত ডিটেলিং যে এই পূজা মণ্ডপটার মধ্যে আছে সেটা কিন্তু চোখে পড়ার মতন। দারুণভাবে দেখো, দেখতে পাচ্ছি দারুণ কাজ এর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পুরো মণ্ডপ জুড়ে কিন্তু এরকম কাজ, নিখুঁত কাজ। উফ, এটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু মানে অসাধারণ লাগবে, বুঝতেই পারছি। তো এই পুজো মণ্ডপটি মোটামুটি ধরো এখনও থার্টি পার্সেন্ট মনে হয় কম বাকি আছে। তো আমার যে যতদূর ধারণা, আমার মনে হয় থার্টি সেভেন্টি পার্সেন্ট মনে হয় এই পুজো মণ্ডপটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো এই পুজো মণ্ডপটি যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু আরও একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাবো আমি, তো তার জন্য তোমরা অপেক্ষায় থেকো। আর এই আমার যে চ্যানেলটা আছে Bhaboghure চ্যানেলে যে সকল ভিডিওগুলো আছে তারা সেগুলো কিন্তু তোমরা দেখতে থাকো। তোমাদের জন্য আমি খেটে এই ভিডিওগুলো বানাই, তোমরা দেখলেই আমার এই পরিশ্রমটা সার্থক হবে। তো বন্ধুরা, তোমরা দেখো এবং সাপোর্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো তোমাদেরকে দেখাই এই পাশের অংশগুলো, এই অসাধারণ লাগছে, এই কাজগুলো কিন্তু দুর্দান্ত লাগছে। বন্ধুরা, এই বছরের মণ্ডপটি মায়ানমারের প্যাগোডার আদলে নির্মাণ করা হচ্ছে এবং এই মণ্ডপটির হাইট হবে একশো আশি ফুট। তো দর্শক বন্ধুরা, তোমাদের এবার মণ্ডপের সামনেকার অংশটা দেখাচ্ছি। তো সামনেই দেখো একটা জলাশয়ের ব্যবস্থা করা হচ্ছে। তো যে সম্ভবত এটাতে জলের যে ফোয়ারা সেটার ব্যবস্থা করা হবে। তো তোমাদের এবার একদম সামনের থেকে দেখাচ্ছি। আর যেটা তোমাদের বলছিলাম যে এই পুজো মণ্ডপটি সম্ভবত মহালয়ের দিন ভার্চুয়াল ওপেনিং হওয়ার কথা আছে। যদি সব ঠিকঠাক থাকে তবে মহালয়ের দিনই এটার ভার্চুয়াল ওপেনিং হবে এবং সেই দিন রাত্রি বারোটা পর্যন্ত সর্বসাধারণকে দেখতে দেওয়া হবে এবং তৃতীয়ার দিন থেকে এটা সর্বসাধারণের উদ্দেশ্যে এই পুজো মণ্ডপটি খুলে দেওয়া হবে।
দর্শক বন্ধুরা, কল্যাণীর আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাব, সেই লুমিনাস ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা আপনাদের সামনে আমি এখন তুলে ধরলাম। তো আপনারা দেখলেন কাজ চলছে এখনও। তো এই পুজো মণ্ডপটি যখন কমপ্লিট হবে তখন আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Bhaboghure চ্যানেলটা দেখতে থাকুন। ধন্যবাদ।